কি বন্ধুরা, তোমরা অনেকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ইউটিউবে একটি শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল খুলেছো, আর তোমরা সকলেই তোমাদের ফোনের মধ্যে একটি অ্যাপস কিন্তু ইনস্টল করে নিয়েছো, সেটার নাম হলো YT Studio বা ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন। সেটা কিন্তু তোমাদের সকলের ফোনের মধ্যে অবশ্যই কিন্তু ইনস্টল করে নিয়ে নিয়েছো। এরপরে তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো আপলোড করছো, তখন কিন্তু এই যে যেটা YT Studio application রয়েছে সেটা কিন্তু তোমরা বারে বারে ওপেন করে দেখছো, তোমাদের ভিডিওগুলোর মধ্যে কত পরিমাণে ভিউজ আসছে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কত পরিমাণে সাবস্ক্রাইবারগুলো বাড়লো, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও যেগুলো পারফরমেন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা বারে বারে এই YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিজের চ্যানেলের মধ্যে কিন্তু চেক করে কিন্তু দেখছো। তারপরে তোমরা যখন একটু ফাঁকা পাচ্ছ তখন তোমাদের ফোনটা হাতে নিয়ে সর্বপ্রথম তোমরা কী করছো, যেটা YT Studio application রয়েছে সেটা কিন্তু বারে বারে ওপেন করে তোমাদের ভিডিওর পারফরমেন্স, তারপরে ভিডিওর ভিউজ, তারপরে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার, এগুলো কিন্তু তোমরা রাত্রেবেলা দিনের বেলা সবসময় কিন্তু অল টাইম কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে দেখে যাচ্ছ। কিন্তু ইউটিউবে এমন কিছু ভণ্ড ইউটিউবাররা রয়েছে, তারা তোমাদের ভিডিওর মাধ্যমে বলছে এই যে যেটা YT Studio application রয়েছে সেটা যদি তোমরা বারে বারে ওপেন করে তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউজ, তারপরে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার, তারপরে ভিডিওর এঙ্গেজমেন্ট, তারপরে ভিডিওর পারফরমেন্স, এগুলো যদি বারে বারে যদি দেখে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাবে, তারপরে ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে ভিউজ আসবে না, তারপরে তোমাদের চ্যানেলের মধ্যে স্ট্রাইক পড়ে যাবে নাকি, এমনকি তোমাদের যেটা শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটা রয়েছে সেটা নাকি ডিলিট হয়ে যাবে। এরকম করে কিছু ভণ্ড ইউটিউবাররা তাদের ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের ভয় দেখাচ্ছে আর বলতে যে তোমাদের যেটা YT Studio application রয়েছে সেটা কিন্তু তোমরা কখনও কিন্তু বারে বারে কিন্তু ওপেন করবে না। আর তোমরা সেই সমস্ত ভণ্ড ইউটিউবারদের ভিডিওগুলো দেখে ভাবছো তোমাদের ফোনে যেটা YT Studio application রয়েছে সেটা তোমাদের ফোন থেকে ডিলিট করে দাও, ডিলিট করার পরে ক্রোম ব্রাউজারের মাধ্যমে চ্যানেলের যাবতীয় কাজকর্ম, ভিডিও আপলোড থেকে শুরু করে ভিডিওর পারফরমেন্স, তারপরে ভিডিওর ভিউজ, তারপরে চ্যানেলের সাবস্ক্রাইবার যেগুলো রয়েছে সেগুলো তোমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখবে, এমনটাই কিন্তু তোমরা সকলে ভেবে নিয়েছো। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা তোমাদের ফোনের মাধ্যমে ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যদি YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে বারে বারে যদি চেক করে যদি দেখো সেক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কী কী ইফেক্ট পড়বে। তারপরে তোমাদের ফোনের মাধ্যমে তোমাদের যেটা ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা YT Studio application দিয়ে বারে বারে যদি চেক যদি না করো সেক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কী কী ইফেক্ট পড়বে সমস্ত কিছুটাই কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এর জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হলো তোমাদের ফোনের মধ্যে যেটা YT Studio application রয়েছে সেই YT Studio অ্যাপ্লিকেশনের সঠিক যেটা কাজ রয়েছে বা YT Studio অ্যাপ্লিকেশনের সঠিক যেটা ব্যবহারটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সকলকে অবশ্যই কিন্তু জানতে হবে।
ইউটিউব কিন্তু এমনি এমনি YT Studio নামে যেটা অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কিন্তু আমাদের কখনো কিন্তু দেয়নি। কেন? ক্রোম ব্রাউজার তো ছিল, সেখানে গিয়ে আমাদের ভিডিওর পারফরমেন্স, তারপরে ভিডিওর এঙ্গেজমেন্ট, তারপরে ভিডিওর মধ্যে কত পরিমাণে ভিউজ আসলো, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কত পরিমাণে সাবস্ক্রাইবার বাড়লো, তারপরে ভিডিওর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, তারপরে চ্যানেলের যেগুলো যাবতীয় কাজকর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্ত কিছুটাই ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু করা যেত। কিন্তু এই ক্রোম ব্রাউজারের মাধ্যমে চ্যানেলের যেগুলো যাবতীয় কাজকর্মগুলো রয়েছে সেগুলো করার যেটা ব্যাপারটা রয়েছে সেগুলো অনেকটা ঝামেলার হয়। ইউটিউব আমাদের সেই ঝামেলা থেকে মুক্তি দেওয়ার জন্য YT Studio নামে এমন একটি অ্যাপ্লিকেশন দিয়েছে। সেই YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের চ্যানেলের যেগুলো যাবতীয় কাজকর্মগুলো রয়েছে, তারপরে আমাদের চ্যানেলের মধ্যে যে সমস্ত কাজকর্মগুলো ক্রোম ব্রাউজারের মাধ্যমে করতে পারতাম সেগুলো কিন্তু সমস্ত কিছুটাই ইউটিউব স্টুডিওর মাধ্যমে তোমাদের সকলে ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু করতে যাবে। এবার আমরা কী করব, ইউটিউব স্টুডিওর মধ্যে চলে আসব। এই যে তোমরা যখন ইউটিউব স্টুডিওর মধ্যে চলে আসবে তখন কিন্তু তোমাদের কাছে প্রথমে যেটা শো হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে টোটাল কতগুলো সাবস্ক্রাইবার রয়েছে সেগুলো দেখতে পাবে। তারপরে এখান থেকে একটা অপশান শো হবে, সেটা হলো চ্যানেল অ্যানালাইটিক্স বলে। এখান থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসছে, তারপরে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ওয়াচ টাইমগুলো আসছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এই নিচের দিকে এসে তোমাদের লাস্ট তিনখানা ভিডিও যেগুলো আপলোড করেছো, মানে লেটেস্ট তিনখানা যেগুলো ভিডিওগুলো আপলোড করেছো সেই সমস্ত ভিডিও র্যাঙ্কিং বাই ভিউজ, তারপরে ভিউজ, তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, তারপরে অ্যাভারেজ ভিডিও ডিউরেশন, এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে পাবে। তারপরে তোমাদের যেগুলো ভিডিওর কমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এরকম নিচের দিকে কিন্তু শো কিন্তু করবে তোমাদের কাছে। তারপরে আমরা উপর দিকে চলে আসব। উপর দিকে এসে তোমাদের কাছে প্রথমে যেটা অপশান শো হবে সেটা হলো প্লাস আইকন বলে, এখানে তোমরা ক্লিক করবে। এই প্লাস আইকন এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ধরনের তোমরা ভিডিও বানাও না কেন সেই সমস্ত ভিডিওগুলো এই YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই প্লাস আইকনে এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করতে পারবে। এখন কিন্তু ভিডিও আপলোড থেকে শুরু করে চ্যানেলের যাবতীয় কাজকর্ম সমস্ত কিছুটাই YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের সকলে ইউটিউব চ্যানেলের মধ্যে করতে পারবে। এখন থেকে কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনের কোনো কিন্তু প্রয়োজন নেই, YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড থেকে শুরু করে সমস্ত কিছুটাই কিন্তু করা যাবে। এরপরে আমি কাটা চিহ্ন এখানে ক্লিক করব। তারপরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো নোটিফিকেশনের চিহ্ন, এখানে তোমরা ক্লিক করবে।
তোমরা এই নোটিফিকেশান এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বিভিন্ন রকম যেগুলো নোটিফিকেশানগুলো আসে সেগুলো কিন্তু দেখতে পাবে। তারপরে উইকলি রিক্যাপ, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত হাইলাইটেড কমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে তোমরা নিচের দিকে মাঝখানে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে, সেটা হলো অ্যানালাইটিক্স বলে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে উপর দিকে যেটা অপশান শো হবে সেটা হলো ট্রেন্ডস বলে। এখানে তোমরা ক্লিক করবে। এই ট্রেন্ডসের এখানে ক্লিক করে তোমাদের কাছে তিনখানা অপশান কিন্তু শো হবে। একটা হচ্ছে এক্সপ্লোর টপিকস, তারপরে টপ সার্চেস, তারপরে রিসেন্ট ভিডিওস। এই যে এখান থেকে তিনখানা যেগুলো অপশানগুলো রয়েছে, এই তিনখানা অপশানের মধ্যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশান তোমাদের বলেছে কোন কোন টপিকের উপর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো অবশ্যই কিন্তু বানাতে হবে। সেই সমস্ত টপিকের উপর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিও তোমরা যদি বানিয়ে ফেলো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওর মধ্যে অবশ্যই কিন্তু আগে থেকে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর তোমাদের ভাগ্য যদি ভালো থেকে থাকে সেক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো ভাইরালও কিন্তু হয়ে যেতে পারে। এবার তোমরা অনেকেই বলবে এক্সপ্লোর টপিকস, তারপরে টপ সার্চেস, তারপরে রিসেন্ট ভিডিওসের মাধ্যমে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশান আমাদের যে যে টপিকের উপর ভিডিও বানাতে বলছে সেই সমস্ত টপিকগুলো আমরা কীভাবে বুঝতে পারবো বা এই সমস্ত যেগুলো অপশানগুলো রয়েছে সেগুলোর কাজটা কী, সেই সমস্ত বিষয়ে ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। সেই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা কী করবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানে ক্লিক করে সেখান থেকে তোমরা এই ভিডিওটা দেখে নেবে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশান কোন কোন টপিকের উপর ভিডিও বানাতে বলছে। এরপর আমরা কী করব, এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা ওভারভিউয়ের এখানে ক্লিক করব। তারপরে আমরা ওভারভিউয়ের এখানে ক্লিক করে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ভিউজ বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসছে সেগুলো তোমরা দেখতে পাবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ওয়াচ টাইমগুলো আসছে সেগুলো দেখতে পাবে। তারপরে ডান দিকে চলে আসবো। ডান দিকে এসে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো সাবস্ক্রাইবার্স বলে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে তারপরে কমিউনিটি পোস্ট থেকে কত পরিমাণে সাবস্ক্রাইবারগুলো চ্যানেলের মধ্যে আসলো সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে আমাদের কাছে এখান থেকে একটা অপশান শো হবে সেটা হলো উইকলি রিক্যাপ। এই উইকলি রিক্যাপগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো টপ কন্টেন্ট বলে। এখানে আমরা ক্লিক করব। এই টপ কন্টেন্ট এখানে ক্লিক করে লাস্ট আঠাশ দিনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে দশখানা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে সেই দশখানা ভিডিও কিন্তু আমাদের কাছে এখান থেকে শো করবে। এখান থেকে তোমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে পাবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব।
তারপরে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো রিয়েল টাইম বলে, এর উপরে আমরা ক্লিক করব। এই রিয়েল টাইমের এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে ভিডিওর মধ্যে কত পরিমাণে ভিউজগুলো আসলো সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তারপরে লাস্ট ষাট মিনিটে এখানে ক্লিক করব। এই লাস্ট ষাট মিনিটে এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট এক ঘন্টা বা লাস্ট ষাট মিনিটের মধ্যে কত পরিমাণে ভিডিওর মধ্যে ভিউজ আসছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা ব্যাকে চলে যাব। তারপরে আমাদের কাছে উপর দিকে যে অপশানটা শো হবে সেটা হলো কন্টেন্ট বলে, আমরা এখানে ক্লিক করব। তোমরা এখান থেকে প্রথমে যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে চ্যানেলের মধ্যে কত পরিমাণে ভিউজ আসলো সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপর আমরা ডান দিকে চলে আসবো। ডান দিকে এসে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ইমপ্রেশন বলে। এখানে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও, তারপরে কমিউনিটি পোস্ট থেকে চ্যানেলের মধ্যে কত পরিমাণে ইমপ্রেশনগুলো আসে সেগুলো দেখতে পাবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখান থেকে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বলে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিওগুলো ইমপ্রেশন যাওয়ার মাধ্যমে কত পার্সেন্ট মানুষগুলো ক্লিক করেছে সেগুলো দেখতে পাবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমরা দেখতে পাবে অ্যাভারেজ ভিউ ডিউরেশন। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে যেগুলো ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিওগুলো মানুষ কতক্ষণ ধরে দেখছে সেই সময়টা কিন্তু তোমাদের কাছে শো হবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো টপ ভিডিওস বলে, এখানে আমরা ক্লিক করব। এই টপ ভিডিওসে এখানে ক্লিক করে লাস্ট আঠাশ দিনের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে দশখানা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে সেই দশখানা ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে এখান থেকে শো হবে। এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। এরপরে আমাদের কাছে এখান থেকে যেটা অপশান শো হবে সেটা হলো how viewer find your videos, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে তোমরা দেখতে পাবে লাস্ট আঠাশ দিনের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত ভিডিওগুলো অডিয়েন্সরা কিসের মাধ্যমে দেখছে কত পার্সেন্ট করে, ব্রাউজ ফিচারের মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে সাজেস্টেডের মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে আদার ইউটিউব ফিচারের মাধ্যমে কত পার্সেন্ট, চ্যানেল পেজেসের মাধ্যমে কত পার্সেন্ট, এরকম করে কিন্তু আরও অনেকগুলো বিষয় কিন্তু তোমাদের কাছে শো করবে। এগুলোর মাধ্যমে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে মানুষ ভিডিওগুলো কিসের মাধ্যমে কত পার্সেন্ট করে দেখছে। তোমাদের এখান থেকে যেটা দেখতে হবে সেটা হলো ব্রাউজ ফিচার, তারপর সাজেস্ট, তারপরে ইউটিউব সার্চের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বেশি পরিমাণে যদি ভিউ যদি আসে সেক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো অবশ্যই কিন্তু গ্রো কিন্তু করবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব।
তারপরে আমরা ডান দিকে চলে আসব। এরপরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো কন্টেন্ট সাজেস্ট you বলে। এখান থেকে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে যে সমস্ত ভিডিওর নিচে তোমাদের ভিডিওগুলো সাজেস্টিংয়ের মাধ্যমে ভিউজ আসে সেই সমস্ত ভিডিওর টাইটেলগুলো কিন্তু তোমাদের কাছে এখান থেকে শো হবে। এরপর আমরা ডান দিকে চলে আসবো। এরপরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ইউটিউব সার্চ টার্মস বলে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা দেখতে পাবে যেটা সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছো সেই সমস্ত ভিডিওর মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে কোন কোন টাইটেলগুলো অডিয়েন্সরা ইউটিউবে এসে সার্চ করার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো সার্চের মাধ্যমে দেখেছে সেই সমস্ত ভিডিওর টাইটেলগুলো কিন্তু তোমাদের কাছে এখান থেকে শো হবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা ডান দিকে চলে আসব। এখান থেকে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো এক্সটার্নাল সাইটস অর অ্যাপস, এর উপরে আমরা ক্লিক করব। এখান থেকে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিওগুলো কোন কোন অ্যাপ্লিকেশান, তারপরে কোন কোন সাইটসের মাধ্যমে লিঙ্কের মাধ্যমে ক্লিক করে অডিয়েন্সরা তোমাদের ভিডিওগুলো দেখেছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কত পার্সেন্ট, হোয়াটসঅ্যাপ ডট কমের মাধ্যমে কত পার্সেন্ট, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা ডান দিকে চলে আসব। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো প্লে লিস্ট ফিচারিং you বলে, এর উপরে আমরা ক্লিক করব। এখান থেকে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে অডিয়েন্সরা কোন কোন প্লে লিস্টের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো কি মুভমেন্টস ফর অডিয়েন্স রিটেনশান। এখান থেকে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কোন কোন ভিডিওর মধ্যে ইন্ট্রোস, তারপরে কোন কোন ভিডিওর মধ্যে টপ মুভমেন্টস, তারপরে কোন কোন ভিডিওর মধ্যে স্পাইক রয়েছে, তারপরে কোন কোন ভিডিওর মধ্যে ডিপস রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। এরপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে একটা অপশান দেখতে পাবে, সেটা হলো অডিয়েন্স বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের কাছে প্রথমে যেটা অপশান শো হবে সেটা রিটার্নিং ভিউয়ার্স বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা যেটা দেখতে পাবো সেটা হলো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রিটার্নিং ভিউয়ার্স, তারপরে নিউ ভিউয়ার্সের যেটা গ্রাফটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। উপর দিকে যেটা গ্রাফটা রয়েছে নীল রঙের সেটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নিউ ভিউয়ার্সের গ্রাফ, তারপরে নিচের দিকে যেটা বেগুনি কালারের গ্রাফটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফ। তোমাদের এখান থেকে যেটা দেখতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নিউ ভিউয়ার্স, তারপরে রিটার্নিং ভিউয়ার্স বেশি পরিমাণে যদি এসে থাকে তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই গ্রো কিন্তু করবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব।
তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখান থেকে তোমাদের কাছে একটা অপশন শো হবে, সেটা হলো ইউনিক ভিউয়ার্স বলে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে কত পরিমাণে ইউনিক ভিউয়ার্সগুলো আসে সেগুলো তোমরা দেখতে পাবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো সাবস্ক্রাইবার্স বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিও থেকে, তারপরে কমিউনিটি পোস্ট থেকে চ্যানেলের মধ্যে কত পরিমাণে সাবস্ক্রাইবগুলো আসছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে তোমাদের কাছে নিচের দিকে যে অপশানটা শো হবে সেটা হলো when your viewers are on YouTube, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অডিয়েন্সের যেটা অ্যাক্টিভের যেটা গ্রাফটা রয়েছে সেটা কিন্তু তোমাদের কাছে শো হবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ উপর দিক থেকে লেখা রয়েছে সানডে মন্ডে করে বারের যেগুলো নামগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপরে এখান থেকে লম্বা লম্বি করে সময়গুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপরে তোমরা এখানে গ্রাফের মধ্যে চলে আসবে। এই গ্রাফের মধ্যে বারের নাম, তারপরে সময় অনুযায়ী কোথাও কিন্তু হালকা করে ডার্ক কালার রয়েছে, কোথাও কিন্তু মিডিয়াম কোয়ালিটির ডার্ক কালার রয়েছে, তারপরে কোথাও কিন্তু বেশি পরিমাণে ডার্ক কালারগুলো রয়েছে। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যখন ভিডিওগুলো পাবলিক করবে তখন কিন্তু এই বারের নামের এখানে চলে আসতে হবে। তারপরে সময়গুলো তোমাদের এখান থেকে দেখতে হবে যে সময় যে বারের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বেশি পরিমাণে ডার্ক কালারগুলো রয়েছে সেই সময় কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমাদের কিন্তু পাবলিক কিন্তু করতে হবে। তোমরা কিন্তু কখনও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বারের নাম অনুযায়ী যে সময় হালকা করে ডার্ক কালার রয়েছে, তারপরে যে সময় মিডিয়াম কোয়ালিটির ডার্ক কালারগুলো রয়েছে সেই সময় কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো কখনও কিন্তু পাবলিক কিন্তু করবে না। তোমরা সবসময় কী করে যে বারের নিচে যে সময় বেশি পরিমাণে ডার্ক কালার রয়েছে সেই সময় কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো অবশ্যই কিন্তু পাবলিক কিন্তু করতে হবে, তবেই কিন্তু তোমাদের সেই সমস্ত ভিডিওগুলো ভাইরাল কিন্তু হবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ডিভাইস টাইপ বলে, এর উপরে আমরা ক্লিক করব। এখান থেকে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে যেগুলো ওয়াচ টাইমগুলো আসছে ভিডিওর মধ্যে সেগুলো মোবাইলের মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে কম্পিউটারের মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে টিভির মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে ট্যাবলেটের মাধ্যমে কত পার্সেন্ট, এগুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে পাবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো এজ বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিওগুলো কোন কোন বয়সের মানুষরা লাস্ট আঠাশ দিনের মধ্যে বেশি পরিমাণে দেখছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা ব্যাকে চলে যাব।
তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো জেন্ডার বলে, এর উপরে আমরা ক্লিক করব। এখান থেকে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে মেল কত পার্সেন্ট দেখছে, তারপরে ফিমেল কত পার্সেন্ট দেখছে, তারপরে ইউজার স্পেসিফাইডরা কত পার্সেন্ট দেখছে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপরে আমরা ব্যাকে চলে যাব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো জিওগ্রাফি বলে, এখানে আমরা ক্লিক করব। এই জিওগ্রাফি এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিডিওগুলোতে যেগুলো ভিউজগুলো আসছে সেগুলো কোন কোন দেশ থেকে কত পার্সেন্ট আসছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। বাংলাদেশের মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে ইন্ডিয়ার মাধ্যমে কত পার্সেন্ট, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা ব্যাকে চলে যাব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে তোমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে যেগুলো ওয়াচ টাইমগুলো আসছে সেগুলো নন সাবস্ক্রাইবারদের কাছ থেকে কত পার্সেন্ট, তারপরে সাবস্ক্রাইবারদের কাছ থেকে কত পার্সেন্ট, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা ব্যাকে চলে যাব। তারপরে কিন্তু আর নিচের দিকে সেরকম কিন্তু বিষয় নেই। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে চার নম্বরে একটা অপশান দিতে হবে, সেটা হলো কমিউনিটি বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশান শো হবে সেটা হলো কমেন্টস আঠাশ ডে বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে অডিয়েন্সরা কতগুলো কমেন্টগুলো করেছে সেগুলো তোমরা দেখতে পাবে। তারপরে ডান দিকে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো রিটার্নিং ভিউয়ার্স আঠাশ ডে বলে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনের মধ্যে কত পরিমাণে রিটার্নিং ভিউয়ার্সগুলো এসছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। এই নিচের দিকে এসে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত শর্ট ভিডিও বা যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিওর মধ্যে অডিয়েন্সরা যেগুলো কমেন্টগুলো করেছে সেই সমস্ত কমেন্টগুলো কিন্তু তোমাদের কাছে শো হবে। এখান থেকে কিন্তু তোমরা চাইলে তোমাদের ভিডিওর মধ্যে ও অডিয়েন্সরা যে সমস্ত কমেন্টগুলো করেছে সেই সমস্ত কমেন্টসের রিপ্লাইগুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই দিতে পারবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে পাঁচ নম্বরে যেটা অপশান দিতে হবে সেটা হলো আর্ন বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য কত পরিমাণে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট চ্যানেল যদি হয়ে থাকে সেক্ষেত্রে ভিউজগুলো কত পরিমাণে তোমাদের কমপ্লিট করতে হবে, তারপরে সাবস্ক্রাইবগুলো কত পরিমাণে কমপ্লিট করতে হবে, তারপরে লং ভিডিও চ্যানেলের জন্য তোমাদের ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করার জন্য তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কতগুলো আর সাবস্ক্রাইবার লাগবে, তারপরে কতগুলো ওয়াচ টাইমগুলো লাগবে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে কিন্তু পাবে। এই যে এই সমস্ত বিষয়গুলো তোমাদের YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে অবশ্যই কিন্তু তোমাদের ভালোভাবে কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে দেখতে কিন্তু হবে, তবেই কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু গ্রো কিন্তু করবে। তোমরা সবাই দেখে নিলে YT Studio application যেটা রয়েছে সেটা সঠিক কাজটা কি, বা YT Studio application যেটা রয়েছে সেটা সঠিক ব্যাপারটা কি, সমস্ত কিছুটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এবার আমি তোমাদের বলেছি, তোমরা যদি তোমাদের ফোনের মাধ্যমে YT Studio application যেটা রয়েছে সেটা বারবার ওপেন করে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যদি চেক করে থাকো, সেক্ষেত্রে কি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কি ইফেক্ট করবে? এক কথায় আমি তোমাদের বলেছি, তোমরা যদি তোমাদের ফোনের মাধ্যমে YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যদি বারে বারে চেক করে দেখো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কিন্তু ইফেক্ট কিন্তু পড়বে না। এই YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যদি তোমরা বারে বারে যদি চেক করে যদি দেখো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু সোনায় সোহাগা হয়ে যাবে। তোমাদের কিন্তু এর মাধ্যমে কোনো রকম কিন্তু ক্ষতি কিন্তু হবে না। তোমরা তোমাদের ফোনের মাধ্যমে YT Studio application দিয়ে বারবার ওপেন করার মাধ্যমে তোমাদের চ্যানেলে যেগুলো ভিডিও পারফরমেন্স, তারপরে ভিডিওর মধ্যে যে সমস্ত ভুলগুলো তোমাদের হচ্ছে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অডিয়েন্সগুলো কোন কোন টাইপের ভিডিওগুলো চাচ্ছে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অডিয়েন্সের যেটা অ্যাক্টিভের যেটা গ্রাফটা রয়েছে সেগুলো দেখতে হবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যাবতীয় যেগুলো কাজকর্মগুলো তোমাদের দেখালাম সেই সমস্ত কাজকর্মগুলো YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে, তবেই কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন যেগুলো ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো পূরণ করে তোমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করে ইউটিউব থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু তোমরা কামাই করে নিতে পারবে। তোমরা কিন্তু কখনও সেই সমস্ত ভণ্ড ইউটিউবারদের কথায় কান দিয়ে এই যে যেটা YT Studio application রয়েছে সেটা কিন্তু বারে বারে কিন্তু ওপেন করা কিন্তু কখনো কিন্তু বন্ধ কিন্তু করবে না। তোমাদের মন যতবার চাইছে ততবারই কিন্তু তোমাদের YT Studio application যেটা রয়েছে সেটা ওপেন করে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পারো। তোমাদের যদি YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যদি একশো কোটি বার যদি দেখার ইচ্ছে করে ততবারই কিন্তু তোমরা দেখতে পারো। এই YT Studio application যেটা রয়েছে সেটা তোমাদের মন যতবার চাইছে ততবারই কিন্তু তোমরা ওপেন কিন্তু করতে পারবে। এর মাধ্যমে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কিন্তু ক্ষতি কিন্তু হবে না। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।